আজকে নতুন আরেকটা ইয়াররিংয়ের ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা ইয়াররিংয়ের কালেকশন দেখতে চাইতেছিলেন তাদের জন্য আজকের এই ভিডিও। আমরা হোলসেলে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনারা আমাদের থেকে মিনিমাম 2-3 হাজার টাকার প্রোডাক্ট নিয়েও বিজনেস শুরু করতে পারেন। অনলাইনে যারা বিজনেস করেন আপনারা আমাদের এই সমস্ত দুল কালেকশনগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু অনলাইনের সবথেকে হিট একটা আইটেম। দেখেন খুবই সুন্দর মুলতানি পলিশের উপরে সিরামিক্সের কাজ করা আছে। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দেবো, যার কারণে একটু হয়তোবা ভিডিওটা লেন্দি হতে পারে। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা প্রোডাক্ট নিতে চান, এই সমস্ত কালেকশন নিয়ে বিজনেস করতে চান, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অর্ডার করে দিতে পারবেন। আর যদি মনে হয় যে আপনারা দোকানে এসে প্রোডাক্ট নেবেন, সেক্ষেত্রে আপনারা ঢাকা chawkbazar Hazi Selim টাওয়ার মার্কেটের দ্বিতীয় তলায় দোকানের নাম্বার 17 sara traders, আপনারা দোকানে এসেও প্রোডাক্ট নিতে পারবেন। আমি প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কালার দেখিয়ে দিব। এগুলা খুচরাতে বিক্রি হইতেছে 400 450 টাকা এরকম প্রাইসে। অনেকে একটু হাই প্রাইজেও সেল করে, যার যেরকম ইচ্ছা যেরকম প্রাইজে সেল করতে পারে। প্রত্যেকটা ডিজাইনের ভিতরে 8 থেকে 12টা করে কালার আছে। প্রত্যেকটা কালারই খুবই ইউনিক, খুবই জোস। এরপরে এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখতে পারেন। এই ডিজাইনটাও খুবই সুন্দর, গাজরার কাজ করা আছে এবং নিচে পুঁতির কাজ করা। দেখেন খুবই সুন্দর দেখতে, একদম আনকমন ইউনিক একটা ডিজাইন। এই সমস্ত কালেকশনগুলা আমাদের স্টকে বেশি দিন থাকে না। আপনারা যারা এই সমস্ত কালেকশনগুলো নিতে চান আপনারা অর্ডার করে দেবেন। প্রত্যেকটা ডিজাইনের ভিতরেই কিন্তু খুব আনকমন, খুব ইউনিক কালার আছে। আর প্রত্যেকটা কালারের সাথে হোয়াইট কালারও অ্যাভেলেবেল আছে। তো অনেকে হোয়াইট কালার বেশি চান, তাদের জন্য এক্সট্রা আমরা হোয়াইট কালারও আনছি। তো আপনারা যারা হোয়াইট কালার নেবেন, এই সমস্ত প্রত্যেকটা দুলের ভিতরেও এক্সট্রা হোয়াইট কালার আছে। আসলে কি হোয়াইট কালারটা অনেকে শাড়ির সাথে কম্বো করে, তো এই সমস্ত দুলগুলো শাড়ির সাথে কম্বো করতে চাইলেও আপনারা করতে পারেন। নীল শাড়ির সাথে, ল্যাভেন্ডার শাড়ির সাথে, ইয়েলো শাড়ির সাথে, প্রত্যেকে এক একজন এক এক শাড়ির সাথে কম্বো আর কি ম্যাচ করায়। তো আপনারা এইগুলা কম্বোর সাথেও চাইলে ম্যাচ করাইতে পারেন, চাইলে আপনারা যদি সিঙ্গেল সেল করতে চান সিঙ্গেলও সেল করতে পারবেন। কুন্দনের কাজ করা আছে, খুবই সুন্দর এবং নিখুঁত ডিজাইন। আপনারা এই সমস্ত ডিজাইনগুলো সিলেকশনে রাখতে পারেন। এগুলো কোয়ালিটি খুবই ভালো এবং সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট। এগুলো আমাদের কাছে হোলসেলে 300 টাকা করে পড়বে। আপনারা এগুলা নিয়ে 400 থেকে 450 টাকা পর্যন্ত এটা সেল করতে পারবেন। অনেকে অনেক হাই প্রাইজেও সেল করতেছে। এক একজন এগুলার এক এক ধরনের নাম দিয়ে এক এক ধরনের প্রাইজে সেল করতেছে। দেখেন খুবই সুন্দর। এগুলোর সাথে চাইলে একটা টানা ইউজ করে আপনারা এটা কিন্তু আরও গর্জিয়াস করতে পারবেন। তো বর্তমান সিজনটা কিন্তু একটা বিয়ের ভালো একটা মৌসুম চলতেছে। তো আপনারা যারা এই টাইপের কালেকশন উঠাইতে চাইতেছেন এগুলা নিতে পারেন। খুবই ডিমান্ডিং প্রোডাক্ট এবং খুবই ইউনিক আনকমন প্রোডাক্ট। আপনারা চকবাজারে এসে দরকার হয় 10টা দোকান ঘুরে দেখবেন, দেখার পর যদি মনে হয় যে না আমাদের কালেকশনগুলো ইউনিক আছে, তাহলে পরে আপনারা আমাদের কাছ থেকে নেবেন। আমরা সবসময় চেষ্টা করি আনকমন মার্কেটের সবথেকে ট্রেন্ডি প্রোডাক্টগুলাই রাখার জন্য।
আপনারা সব সময় আমাদের একটা দোকানেই সব ট্রেন্ডি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর ইন্ডিয়ান যত ধরনের আইটেম আছে সব ধরনের আইটেমই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি প্রত্যেকটা ডিজাইনের ভিতরেই আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন যাতে আপনাদের সুবিধা হয় যে আপনার কোন কালারটা পছন্দ হয় বা কোন ডিজাইনটা পছন্দ হয়। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে এবং পুঁতির কাজগুলোও খুবই নিখুঁতভাবে করা হয়েছে। এগুলা কোয়ালিটি ভালো আর এগুলা কালারও অনেক দিন টিকসই হয়। আপনারা যারা ভয় পায় যে কালার চলে যাবে কিনা বা স্টোনের গ্যারান্টি আছে কিনা, এগুলা নিয়ে টেনশনের কিছু নাই, কারণ আমাদের সম্পূর্ণ কালেকশন, যতগুলা কালেকশন আছে সব কালেকশনের ভিতরে আপনারা মিনিমাম 1 থেকে 1.5 বছর কালার গ্যারান্টি পাবেন, যার ফলে এগুলা সহজে কালার নষ্ট হয় না। আমাদের কাছে আরও হিউজ ডিজাইন আছে, আমি প্রত্যেকটা ডিজাইন দেখাবো, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন যার যেই ডিজাইন যেই কালার পছন্দ হয়। প্রত্যেকটা ডিজাইনই খুবই চমৎকার। যেমন এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটার প্রাইস একটু কম হবে, এটা সাইজেও একটু ছোট। আপনারা যারা সিম্পলের ভিতরে দেখতে চান তারা এগুলা দেখতে পারেন। এগুলোর ভিতরেও আরও বেশ কিছু ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অনেকে একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট নিতে চায় না, ফার্স্টে ভয় পায় যে 300 টাকার প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবো কিনা। তো তাদের জন্য আমাদের অন্য আরও অনেক কালেকশন আছে, যেমন 200-র নিচেও কালেকশন আছে, 200-র ভিতরে কালেকশন আছে। তো আপনারা সেই সমস্ত কালেকশনগুলো দেখতে পারেন। আমাদের অন্য ভিডিও দেখবেন আমাদের চ্যানেলে গিয়ে, সেখানে আপনারা আরও বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন। আমরা সবসময় আনকমন, কমন সব ধরনের আইটেমই রাখি। যাদের বাজেট কম তারা কমন প্রোডাক্টগুলো দেখতে পারেন, আর যাদের বাজেট একটু ভালো, যারা একটু আনকমন প্রোডাক্ট চান তারা এগুলা দেখতে পারেন। এগুলা খুবই ডিমান্ডিং প্রোডাক্ট। আর এগুলার সাথে আরও কিছু নতুন আইটেম আসছে, যেমন এই একটা আইটেম, এই আইটেমটাও কিন্তু খুবই জোস, প্রত্যেকটা ডিজাইনই খুবই জোস। এগুলো একদম লেটেস্ট কালেকশন, যারা এই টাইপের কালেকশন নিয়ে বিজনেস করতে চান তারা এগুলা দেখতে পারেন। আর এগুলা অনেকে জানেও না যে কোথায় হোলসেল সেল করে, তো তাদেরকে বলবো যে আপনারা ঢাকা chawkbazar Hazi Selim টাওয়ার মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসেন। এখানে আসলেই আপনারা এই সমস্ত কালেকশনের একদম পুরো বাজার দেখতে পারবেন। আমাদের দোকানে হিউজ পরিমাণ এই টাইপের কালেকশন অ্যাভেলেবেল আছে। শুধু এগুলাই না, এগুলোর পাশাপাশি South Indian, German silver, gold plate, কাটাই সব ধরনের আইটেমই আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটা ভিজিট করলে আপনারা দেখতে পারবেন যে আমাদের কাছে কি কি কালেকশন অ্যাভেলেবেল আছে। তো আমাদের সব কালেকশন সবসময় স্টকে থাকে না, তো আমি যখন ভিডিও আপলোড করি আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে অর্ডার করে দেবেন, কারণ সবসময় আমাদের সব কালেকশন স্টকে থাকে না। দেখা যায় যে এখন একটা ভিডিও দেখলেন যে এই কালেকশনগুলো এখন অ্যাভেলেবেল আছে, এক সপ্তাহ পর 15 দিন পর সেই কালেকশনগুলো স্টকে নাও থাকতে পারে। তো আফসোস করে লাভ নেই, আপনারা যখন ভিডিওটা দেখবেন সাথে সাথে অর্ডার করে দিবেন। আর প্রত্যেকটা ডিজাইনের ভিতরেই কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে, তো চাইলে আপনি সব কালার না নিয়ে একটা একটা করেও কালার নিতে পারবেন, যেমন এক এক ডিজাইন থেকে এক একটা করে কালার নিতে পারবেন। আপনারা অন্য সমস্ত দোকানে গেলে দেখবেন যে 6 কালারের সেট করা থাকে, 6 কালার 6 পিস নিতে হয় হোলসেলে, কিন্তু আমাদের কাছে শুধুমাত্র হোলসেলে আমরাই দিচ্ছি যে যারা বিজনেস করে তাদেরকে যে এক কালার এক ডিজাইন থেকে এক পিস করেও এক একটা কালার নিতে পারবেন। তো সব মিলে মিনিমাম 2-3 হাজার টাকার অর্ডার করলেই আমরা কুরিয়ার করে পার্সেল দিয়ে দিই, বা আপনারা যদি দোকানে এসেও নিতে চান সেই সুবিধাটাও আছে। দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার চমৎকার ডিজাইন আছে। আর এই সমস্ত কালেকশনগুলো অনলাইনে সব থেকে ডিমান্ডে আছে বর্তমানে। তো যারা এই টাইপের ইউনিক কালেকশনগুলো নিতে চান এগুলো নিতে পারেন। এগুলো গাউসিয়া নিউ মার্কেটে 450 টাকা করে বিক্রি হইতেছে। তো এগুলা লোকাল প্রোডাক্ট না, ইন্ডিয়ান প্রোডাক্ট। অনেকে আমাদের দেশি প্রোডাক্টের সাথে কম্পেয়ার করে। তো আপনারা যারা কম প্রাইসের চান কম প্রাইসের কালেকশনও আছে। তো যারা এক্সপেন্সিভ কালেকশনগুলো চান তাদের জন্য আমরা এই ভিডিওটা করছি যে একটু ইউনিক, একটু আনকমন, একটু টেস্ট ডিফারেন্ট রাখার চেষ্টা করছি। তো এগুলো আপনারা দেখতে পারেন, একদম ইউনিক কালেকশন। এগুলা এর আগে আরও এক্সপেন্সিভ ছিল, এখন আমরা প্রাইসটা একটু কমানোর চেষ্টা করছি যেন এগুলা কাস্টমাররা হাতের নাগালে থাকে, সবাই যেন এগুলা নিয়ে বিজনেস করতে পারে। একটা সময় ছিল যখন এই সমস্ত কালেকশন সবাই উঠাইতে পারতো না, তখন এগুলা রিটেইলে সেল হতো 800 850 টাকা করে। তবে এখন এগুলার প্রাইস রেঞ্জ আমরাই একটু কমিয়ে দিছি যেন আপনারা এগুলা নিয়ে সবাই বিজনেস করতে পারেন। যেমন এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কুন্দনের কাজ করা এবং নিচে হোয়াইট পার্লের স্টোনের কাজ আছে, তো যার ফলে দেখতে খুবই সুন্দর লাগে। মাঝখানে গোড়াপতির বাঁধাইয়ের কাজ আছে, দেখেন খুবই সুন্দর। এবং প্রত্যেকটা ডিজাইনের ভিতরে বিভিন্ন ধরনের কালার ভেরিয়েন্ট আছে। তো অনেকের আছে যে কিছু কালার পছন্দ হয় না, কিছু কালার পছন্দ হয়, তারা কালার বেছেও এগুলা নিতে পারবেন। আপনারা হোলসেলে নিতে হলে অবশ্যই ঢাকা chawkbazar Hazi Selim টাওয়ার মার্কেটের দ্বিতীয় তলায় দোকান নাম্বার 17 সারা ট্রেডার্সে চলে আসতে পারেন। এই সমস্ত কালেকশনের হিউজ ডিজাইন পেয়ে যাবেন। যেমন এই যে হোয়াইট কালারটা, হোয়াইট কালার যাদের এক্সট্রা লাগবে, হোয়াইট কালারও বেশি আছে। তো হোয়াইট কালার অনেকে আছে যে 10টা 15টা করেও হোয়াইট কালার চায়, তো তাদের জন্যই আমরা হোয়াইট কালারটা বেশি রাখছি। তো এর সাথে আরও কিছু ডিজাইন আছে, যেমন আনকমন এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার। আপনারা যারা যেই ডিজাইন পছন্দ করবেন আমাদের কাছে অর্ডার করে দেবেন, আমরা এগুলো কুরিয়ার করেও পাঠিয়ে দেব। যদি বলেন যে দোকানে এসেও নেবেন সেই সুবিধাটাও আছে। তো কুরিয়ার করে নিতে হইলে অবশ্যই মিনিমাম 2-3 হাজার টাকার অর্ডার করতে হবে মিনিমাম। আর অবশ্যই 500 টাকা আগে অ্যাডভান্স করে প্রোডাক্ট নিতে হবে। শুক্রবার আমাদের দোকান বন্ধ থাকে, শুক্রবার দিন আমাদের হোয়াটসঅ্যাপ অফ থাকে। তো আপনারা যারা প্রোডাক্ট নেবেন অবশ্যই শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত অর্ডার করতে পারবেন। আমাদের দোকান খোলা হয় সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। যারা এই টাইমের ভিতরে এসে প্রোডাক্ট নিতে চান আপনারা আমাদের দোকানে এসেও প্রোডাক্ট নিতে পারবেন। যেমন এই একটা কালার আছে ব্ল্যাক কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু খুবই জোস। প্রত্যেকটা ডিজাইনের ভিতরেও ব্ল্যাক আছে, হোয়াইট আছে, ল্যাভেন্ডার আছে, অনেক ধরনের কালার আছে। তো এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার। আপনারা প্রত্যেকটা ডিজাইন থেকে 1-2 পিস করে ফার্স্টে স্যাম্পল নিয়ে বিজনেস স্টার্ট করে দেখতে পারেন। এগুলা খুবই ডিমান্ডিং প্রোডাক্ট। অনেকে মেলা করে, তো তারা মেলার ভিতরেও এই টাইপের ইউনিক কালেকশনগুলো রাখতে পারেন। দেখবেন যে আপনার আশেপাশের স্টলের ভিতরে যেই ডিজাইনগুলো নাই, যেই কালেকশনগুলো নাই, আপনার কাছে যখন সেই সমস্ত কালেকশন, ইউনিক কালেকশনগুলো থাকবে, তখন আপনারও কিন্তু সেলটা বেড়ে যাবে। দেখেন খুবই সুন্দর এই সমস্ত ডিজাইনগুলো নিতে পারেন। এই ডিজাইনটা আমার কাছে পার্সোনালি খুবই জোস লাগছে, কারণ ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। আর এই সমস্ত ডিজাইন মার্কেটে অ্যাভেলেবেল না। আপনারা চেষ্টা করবেন যে এই ডিজাইনগুলো মার্কেটে অ্যাভেলেবেল না, আনকমন ডিজাইন, সেগুলো রাখার জন্য। সেগুলো রাখলে সবথেকে বড় সুবিধা হচ্ছে আপনারা সেল বেশি করতে পারবেন। কারণ একটা ডিজাইন যদি আপনি অন্য কারো কাছে না থাকে, তখন আপনার কাস্টমার কিন্তু অন্য জায়গায় খুঁজেও পাবে না, তখন আপনার কাছ থেকেই নিতে হবে। দেখেন খুবই সুন্দর এই সমস্ত ডিজাইনগুলো। আর অনলাইন পেজ তো একটা দুইটা না, অনেক পেজ আছে। তো সকল পেজের থেকে ডিফারেন্ট যখন থাকতে পারবেন আপনি, তখনই আপনার কিন্তু সেলটা বেড়ে যাবে। আজকের কালেকশনগুলো ছিল এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আর একটা ভিডিও।